মডেল হচ্ছে আপনার 2006-এর মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন, ToyotaPremio।
আর একটা বিষয় বলে রাখি, যারাই শেয়ার দিবেন গাড়ি কিনলে একটা নির্ধারিত ডিসকাউন্ট সবার জন্য ফিক্স থাকবে। আমরা আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টয়োটা Premio গাড়ি।
টয়োটা
করে লাইটগুলো তো এখনো পর্যন্ত অরিজিনাল আছে, তাই না ভাই? নাকি চেঞ্জ হয়েছে?
100% অরিজিনাল আছে ভাইয়া।
উডেন করা আছে, জাপানি অ্যান্ড্রয়েড প্ল্যান লাগানো, আফটার মার্কেট কোনো সিট কভার লাগানো হয় না, যা আছে অরিজিনাল সিল সহ শুরু করে যা কিছু দেখতে পাচ্ছেন অরিজিনাল অথেন্টিক্স আছে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ঢাকা মোহাম্মদপুর আদাবর রিং রোডের সাথে NNB vehicle mart. যেই প্রতিষ্ঠানে আপনারা যদি আসেন হাউস পার্কিং থেকে, মানে এটাকে শোরুম কাম হাউস পার্কিং বলে বেশি ভালো হয়।
রাইট।
সো এখান থেকে কিন্তু সর্বনিম্ন বাজেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন, বাট গাড়ির কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নাই। বাইরে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, এতক্ষণ ধরে মুষলধারা হচ্ছিল, বাট বৃষ্টি ঝরুক বা না ঝরুক অফার কিন্তু অবশ্যই থাকবে ইনশাল্লাহ
এবং যারা কম বাজেটের ভিতরে গাড়ি যাচ্ছেন তাদেরকে আসতে হবে এনএনবি ভেহিকেল মার্টে।
ইনশাল্লাহ
এই শোরুমে আমরা কম বাজেটে গাড়ি সেল করে দিই।
ইনশাল্লাহ। সামনে আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টয়োটা Premio গাড়ি।
Toyota Premio।
এই গাড়ি সহ আরও যদি গাড়ি দেখতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনার প্রোফাইল থেকে অবশ্যই যখন তখন আপনি ভিডিওটা দেখে নিতে পারবেন।
জি,
আর একটা বিষয় বলে রাখি, যারাই শেয়ার দিবেন গাড়ি কিনলে একটা নির্ধারিত ডিসকাউন্ট সবার জন্য ফিক্স থাকবে, এর বাইরে তো দামাদামি করে কমানোর সুযোগ থাকছেই।
রাইট।
সো ভাইয়া
এবং যারা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা কিন্তু খুবই পারফেক্ট গাড়ি এবং তেলের গাড়ি।
জি, অরিজিনাল তেল আছে এখনো।
জি, অরিজিনাল তেলের গাড়ি, 2006-এর মডেল এবং 2012 সালের registration, octane drive, pearl colour, ভিতরে বেজ ইন্টেরিয়র,
আমি একটু লাইটগুলো থেকে শুরু করি, লাইটগুলো তো এখনো পর্যন্ত অরিজিনাল আছে, তাই না ভাই? নাকি চেঞ্জ হয়েছে?
100% অরিজিনাল আছে ভাইয়া। এবং সামনের light, grill, fog light, number প্লেটটা একটু দেখেন, 33 সিরিয়ালের গাড়িটা।
অরিজিনাল আছে না? এই যে ডিজিটাল নাম্বার প্লেট আছে, সামনে পিছনে দুইটাই দেখাবো, এবং কোনো ড্যামেজ ইনশাল্লাহ থাকছে না।
জি, ঢাকা মেট্রো গো। এবং সামনে গ্লাসটা দেখেন, সামনে গ্লাসটা আপনার অরিজিনাল গ্লাস, টয়োটা লোগো দেওয়া আছে।
জি
এবং চাকাটা একটু দেখেন, চাকা আপনার যা আছে 6-7 মাস ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে লম্বা সময় যারা একটা গাড়ি ইউজ করতে চায় তারা এই গাড়িটা অবশ্যই আলাদা করে দেখতে পারে ইনশাল্লাহ।
এবং ভিতরে আপনার রাইট, এবং ভিতরে আপনার বেজ ইন্টেরিয়র, তবে আপনার জাপানি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে
তো আমি একটু ভিতরের দিকটা দেখাবো, এই যে উডেন করা আছে, জাপানি অ্যান্ড্রয়েড প্ল্যান লাগানো, তারপরে এসির ভেন্টগুলো দেখেন কতটা ফ্রেশ, ড্যাশবোর্ডটাও খুবই চমৎকার থাকছে, সিটগুলো থাকছে কিন্তু অরিজিনাল।
এবং সিট আপনার অরিজিনাল ভাবে আছে, সিট কভার ইউজ করা হয়নি।
দেখে রাখেন, আফটার মার্কেট কোনো সিট কভার লাগানো হয় না, যা আছে অরিজিনাল সিট সহই পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আর্মরেস্টটা দেখেন কতটা চওড়া, মানে দুজন দুই পাশ থেকে হাত রাখার পরও জায়গা থেকে দেখাবে।
রাইট, একটু পিছনে গ্লাসটা দেখান, অরিজিনাল গ্লাস, এবং পিছনে আপনার দুইটাই লাইট অরিজিনাল।
জি এই যে
এবং নাম্বারটা দেখতে পাচ্ছেন 33 সিরিয়ালে, খুবই ফ্রেশ গাড়ি কিন্তু এটা।
ব্রেক লাইট, মনোগ্রাম কিংবা ডিজিটাল নাম্বার প্লেট সবই ওকে আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই ভাইয়া
নাম্বার প্লেটটা দেখবো, তার আগে একটু বলে রাখি, এই শোরুমে কিন্তু মোটামুটি অনেকগুলো গাড়ি আপনারা পেয়ে যাবেন, অলমোস্ট 10টার কাছাকাছি গাড়ি সবসময় থাকে পার্কিংয়ে।
ইনশাল্লাহ।
এর বাইরে আরও গাড়ি যদি নিতে চান সন্ধান আছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেখেন,
ভিতরে দেখে রাখেন, সিল সহ শুরু করে যা কিছু দেখতে পাচ্ছেন অরিজিনাল অথেন্টিক্স আছে, এখনো পর্যন্ত এগুলোতে কোনো হাত দেওয়া হয় না, তেলেই চলছে।
জি, জন্মের পর থেকে এটা গাড়ি তেলে চলছে।
সিএনজি এলপিজি যদি প্রমাণ দেখাইতে পারেন গাড়ি ফ্রি।
রাইট,
আমরা এই গাড়িটা দাম জানাবো, তার আগে মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার জানতে চাই।
যে এটা মডেল হচ্ছে আপনার 2006-এর মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন, ToyotaPremio, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি। এবং এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,90,000 টাকা।
কথা বললে তো একটু কম সম হবে ইনশাল্লাহ, আর যারা শেয়ার করবে তাদের জন্য তো একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আলোচনার সাথে কিছু কম করা যাবে। রাইট,
আর একটা কথা বলে রাখি, এই ভিডিওটা ভালো লাগলো কিনা সেটা কমেন্টে জানাতে পারেন। কোনো গাড়ির রিকোয়েস্ট যদি থাকে সেটাও আমাদের কমেন্টে জানাতে পারেন। এবং আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ভিডিওটা ভালো লাগলে আপনারা যদি এটা লাইক করেন, আমাদের কাছে একটা আংশিক অনুপ্রেরণা তৈরি হয় যে আমরা আরও ভালোভাবে ইনশাআল্লাহ কাজগুলো করার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
সো যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কোথা থেকে নেবে সেটা তো জানেনই। এখন এনআরবি ভেহিকেল মার্টে আসবেন, গুগল ম্যাপে যাবেন, সার্চ বারে গিয়ে এনআরবি ভেহিকেল মার্ট থেকে সার্চ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
এনএলবি ভেহিকেল মার্ট সার্চ করলে পাবেন ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও। যারা Premio খুঁজেন অবশ্যই ভিডিওটা যারা দেখলেন আসবেন, দেখবেন, আশা করা যায় পছন্দ হলে কিনে নেবেন। এবারে কিন্তু একটা এলিয়নও আছে,
এই গাড়িটা ভাইয়া কাকে পছন্দ হবে না বলেন? এই গাড়ি যদি দেখে এক চান্সে পছন্দ হবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। আরেকটা জিনিস বলে রাখি, যাদের এলিয়ন লাগবে একই মডেলের কিন্তু এলিয়ন গাড়িও আছে, 6-এর Premio 6-এর এলিয়ন, কোনটা লাগে জাস্ট আসেন,
ছয়ের এলিয়নটা আপনার সিএনজি করা, বাট এটা আপনার তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। সো সুযোগ আছে, দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই, ভাইকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।